নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। ওদিকে দেখতেই পাচ্ছেন আদিত্যবাবু এখনও ঘুম থেকে ওঠেনি। না ওঠারই কথা স্বাভাবিক, কারণ কিনা এখন বাজে ভোর সাড়ে চারটে। বেরাবো আজকে আমরা একটা জায়গাতে, চলুন আপনাদের সাথে নিয়ে সেই জায়গায় যাওয়া যাক। এখনও বাইরেটা আপনাদের একটু দেখাই, ঘুটঘুটে অন্ধকার কিন্তু। এদিকে ফ্ল্যাশটা বন্ধ করে আপনাদের দেখালাম। এবার দেখুন জানলার থেকেই কিন্তু আপনাদের বাইরের পরিবেশটা একটু শেয়ার করলাম। চলুন স্নান করে আমি রেডি হয়ে গেছি। এখন আদিত্যবাবুকে তুলব, ওকে তুলে তারপরে ওকেও স্নান করানো, ওকে একটু খাইয়ে নিয়ে যাওয়া। গতকাল রাত্রেও কিচ্ছু খেয়েছিল না জানেন। আসলে আমরা তো মনের মধ্যের কথাগুলো প্রকাশ করতে পারছি, তবে ও কিন্তু কিছুতেই কোনো কথা শেয়ার করতে পারছে না। ওর মনের মধ্যে যে ওর কী হচ্ছে সেটা তো ও বলতে পারছে না কাউকে। আর আমরা যে কেমন দুর্গতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি সেটা একমাত্র আমি আর আমার ছেলেই বুঝতে পারছি সেই বিষয়টা। যাই হোক, ওকে আমি অনেক কষ্টে টষ্টে তুললাম, তুলে এখন আমরা কিন্তু বেরাবো। তো আজকে আমি আপনাদের মূলত বিস্তারিত জানাবো বড় মায়ের মন্দির সম্পর্কে। ওখানে চলুন আপনাদের সাথে নিয়ে আমি যাব, তারপরে সবটাই আপনাদেরকে দেখাবো এবং জানাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এখন বড় মায়ের উদ্দেশ্যে। অটোতে আমরা উঠে গেছি। এটা হচ্ছে আমাদের এখানে সবথেকে বড় বিল্ডিং। তো যাই হোক, আমাদের ঘরের সামনেরই রাস্তা একেবারে। আমি আপনাদের বলি না যে আমার গ্রামের বাড়িটা একেবারে হচ্ছে রাস্তার সাইডে। আমরা কিন্তু নৈহাটি জাংশনে অলরেডি নেমে পড়েছি। তারপরে এই যেখান দিয়ে কিন্তু হেঁটে হেঁটে এখন বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা যেহেতু চাকদা থেকে এসেছিলাম, আমরা হচ্ছে শিয়ালদা লোকাল ধরে এসেছিলাম। শান্তিপুর থেকে শিয়ালদা লোকাল যাবার যে লোকালটি, সেটা ধরে এসে আমরা কিন্তু ভোর সাড়ে পাঁচটায় বেরিয়েছিলাম। অলরেডি আমরা ছটা দশ কুড়ির মধ্যে পৌঁছে গেছি। তাতেই কিন্তু এত পরিমাণে ভিড়। আপনারা যারা দূর থেকে আসবেন, শান্তিপুর শিয়ালদার দিক থেকে আসবেন, তারা শান্তিপুর লোকাল বা গেদে লোকাল ধরে নৈহাটিতে নেমে পড়বেন। আর যারা কৃষ্ণনগর বা শান্তিপুর থেকে আসছেন তারা শিয়ালদার গাড়িটা ধরে উঠে পড়লে নৈহাটিতে নেমে পড়লে। তবে আমি আপনাদেরকে যে বিস্তারিত এখানের পুজোর নিয়মাবলী আমি আপনাদের একটু বলি। এখানে যারা পুজো করতে আসবেন তারা অতি অবশ্যই কিন্তু সকাল সকাল করে আসবেন, নাহলে এত পরিমাণে এখানে ভিড় জমা হয়, পুজো দেওয়া ভারী কঠিন কিন্তু। তবে সকল মানুষ কিন্তু মায়ের কাছে যেতে পারে, একটু ধৈর্য ধরতে হয়। আমরা যেমন সকাল সাড়ে ছটার মধ্যে যেহেতু এখানে পৌঁছে গেছিলাম, প্রায় দু ঘন্টা ওয়েট করতে হয়েছিল। এবার এখন বলি মন্দিরটা কখন খোলে। মন্দিরটা খোলার সময় হচ্ছে সকাল আটটা। আমরা অলরেডি দেড় ঘন্টা আগে এসে বসেছিলাম। আর এখানে পুজো দেওয়ার নিয়ম হচ্ছে ডালাও এখানে কিনতে পাওয়া যায়, ওনাদের কাছে ওনাদের সব কিছুই থাকে, সেগুলোকে আমাদের কিন্তু টাকা দিয়ে সংগ্রহ করতে হয়। এবং ডালাটা ওরা ওনাদের মতন করে ওনারা সাজিয়ে দেয়, যে যেমন নিতে পারে।
তো যাই হোক, আমরা একটা ডালাই নিয়েছিলাম, আমার ভাই যেহেতু আগে এসে পুজো করে গিয়েছিল, আমি এবার এসে একটা ডালাই নিয়েছিলাম। তো ডালা নিয়ে আমরা কিন্তু অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছি। তবে একবার মন্দির খুলে গেলে কিন্তু পুজো দিতে বা লাইনটা খুব তাড়াতাড়ি করেই টেনে নেয়, খুব একটা বেশি লেট হয় না কিন্তু এখানে। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটা অপেক্ষা করার পরে মন্দিরের দিকে এই যে চলে এসেছি। এই যে মন্দিরের পাশে প্রত্যেকটা মানুষ তাদের মনস্কামনা পূর্ণর জন্য কিন্তু এখানে চেরিগুলো বেঁধে রেখে যায়। আমরা অলরেডি মন্দিরের ভেতরে এই যে প্রবেশ করে গেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বড় মা, বড় মার পুজো ওখানে হচ্ছে। আর এটা হচ্ছে প্রবেশদ্বার, মানে এখান দিয়ে আমাদের এসে এই যে অসংখ্য মানুষ এখনও দাঁড়িয়ে আছে। এখানে আমরা প্রায় একশো জন মতন আছি। এখান থেকে পঞ্চাশ জন হয়তো মায়ের কাছে যেতে পারবো, আর পঞ্চাশ জন বাইরে থাকবে। তারপরে আমরা পুজো করে বেরিয়ে যাবার পরে আরও পঞ্চাশ জন ঢোকাবে। তো বাইরে যে প্রখর রোদ, ওখানের থেকে এসে কিন্তু এখানে আমরা কিছুটা সময় দাঁড়িয়ে এখন এই যে মূল মূল মায়ের মন্দিরের কাছে আমরা কিন্তু প্রবেশ করছি। আমি, আদিত্য, আমার ভাই সকলে মিলে কিন্তু প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে গেছি মন্দিরের ভেতরে। এখানে ভিডিও করা কিন্তু একেবারেই নিষেধ, লুকিয়ে চুরিয়ে একটুখানি যেটুকু যা আপনাদের সঙ্গে পারলাম সেটা শেয়ার করার চেষ্টা করেছিলাম। এবার দেখাই আপনাদেরকে মায়ের যে পুষ্টি পাথরের যে মূর্তিটা স্থাপিত হয়েছে গত দু বছর তিন বছর, তো সেই মায়ের মূর্তিটি আপনাদেরকে একটু দর্শন করালাম। আমরা কিন্তু পুজো করে অলরেডি বেরিয়ে পড়েছি এখন। পুজো করে তারপরে এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘাটের দিকে, যে গঙ্গার পাড় আছে, গঙ্গার পাড়ের দিকে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। এবার হয়তো আপনাদের সঙ্গে ব্লগটি আমি শেয়ার করতে পারলাম না ঠিকই, তবে আমি পরের বার যখন ওখানে যাব বিস্তারিত সব লোকের মুখ থেকে আপনাদেরকে শোনাবো। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে একটু একটু করে অবশ্যই একদিন সফলতার মুখ আমি দেখতে পারবো, এটা আমার একদম দৃঢ় বিশ্বাস। সবার কাছে অনুরোধ করছি, আপনাদের একান্তভাবে বলছি, একটু সাপোর্ট করবেন আমাকে। আমার ছোট্ট ছেলেটির মুখের দিকে তাকিয়ে আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণ প্রয়োজন। সবটা আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না, তবে এটুকুই আমি বলতে চাই যে আপনাদের ভালোবাসার জোরেই কিন্তু আমাদের দুই দুটো মানুষের জীবন কিন্তু নতুনভাবে গড়ে তুল উঠতে পারে। আজকে ভগবান জানি না কত পরীক্ষা আমার নেবে, তবে আমি ভীষণ ভীষণভাবে কাতরিতভাবে মায়ের কাছে গিয়েছিলাম যেন আমার মনস্কামনা মা আমার পূর্ণ করে। আমরা কিন্তু অলরেডি বাড়িতে পৌঁছে গেছি। তো বাড়িতে আমরা সকাল যেহেতু সাড়ে পাঁচটায় বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটায় নয় পাঁচটায় বেরিয়েছিলাম, বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের এগারোটা বেজে গেছিলো। মায়ের প্রসাদ, মায়ের ওখানে যে আমরা সিঁদুর দিয়েছিলাম, সেই সিঁদুরটা আমরা যেটা কিনেছিলাম সেটা দিয়েছিলাম, ওখান থেকে আলাদা একটা সিঁদুর আমাদের দিয়ে আসা। এবং এই যে প্রসাদ আমরা নিয়ে গেছিলাম, তো দু প্যাকেট প্রসাদ কিনেছিলাম আমি যেহেতু, তো এখান থেকে যে এক প্যাকেট প্রসাদ শ্বশুর বাড়িতে দিয়েছি আর এক প্যাকেট প্রসাদ বাপের বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। সকলকে প্রসাদ দেবার পরে কিন্তু এদিকে আমি দুপুরের রান্না বান্না করছিলাম। দুপুরের রান্না অলরেডি ঠাকুমা করে রেখেছিলেন। এখানে ছেলের জন্য দুধ গরম হচ্ছে, আর এখানে ছেলের জন্য ডিমের ঝোল করা হচ্ছে।
তো আজকে সকালবেলা অ্যাকচুয়ালি ঠাকুমার মনে ছিল না, আমার ছেলে যেহেতু ঝাল একদম খেতে পারে না, সেই জন্য ওনার একেবারে মাথাতে ছিল না। তো যাই হোক, ছেলের জন্য এখানে ডিমের ঝোলটা একেবারে পাতলা করে বসিয়ে দিলাম। আপনারা তো জানেন যে আমি ডিমের ঝোল আমার ছেলের জন্য আলাদা করে রান্নাবান্না আমার যখন নিজের বাড়িতে আমি থাকতাম তখনও করতাম, কিন্তু এখন যেহেতু নিজের বাড়িতে আমি নেই, সুতরাং সবটা তো আর নিজের ইচ্ছা মতন করা যায় না। তবুও চেষ্টা করব অন্তত নিজের যা হয় হোক ছেলেটাকে একটু ভালোভাবে খাওয়া দাওয়াটা করানো। তো যাই হোক, রান্না বান্না কিন্তু এখানে আমি বসিয়ে দিয়েছি। চলুন তবে বিস্তারিত সন্ধ্যাবেলা আপনাদের সব কিছু জানাব।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে আজকে ভীষণ একটা ব্যস্ততম দিন আমার কাটলো। যাই হোক, ওই বড় মায়ের মন্দিরে গিয়েছিলাম, ওখান থেকে আসার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। আপনাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারছি না, আসলে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, যার জন্য অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর জানি না এগুলো কতদিনে কি ঠিক হবে, তবে চেষ্টা করব ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইল কালকের থেকে আমি নিজেকে মানে শক্ত করে ঠিকভাবে প্রেজেন্ট করার। এবং কি করবো এটা,
না না
কি করবি এটা তো বড় মায়ের সিঁদুর আর ঠাকুরের ফুল, কি করবে এটা?
না
এই সিঁদুরের ইয়েটা আমরা যে সিঁদুরটা দিয়েছিলাম সেটা রেখে অন্য একটা সিঁদুর আমরা নিয়ে এসেছিলাম, সেখান থেকে বড় মায়ের ফুল আমাদের দিয়েছিলেন। বাবা এটা রেখে দাও ওখানে, ফুল দেওয়া যাবে না, ফুল নিয়ে খেলার জিনিস না বাবা, ফুলটা খেলা করার জিনিস, ফুলটা ঠাকুরের মোমবাতিটা ওখানে দিতে হয়, তাই মোমবাতিটা দিয়ে এখন আমি আদিত্যকে পড়াতে বসবো।
না না তাহলে ওই মোমবাতি দিয়ে দিচ্ছ।
আজকে ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারলাম না, তো যাই হোক এখানে আজকে ব্লগটা আমি শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। জানি না আবার নিজেকে আমি কবে থেকে নিজেকে শক্ত করে ভালোভাবে দৈনন্দিন লাইফস্টাইলটা ঠিক করে করতে পারবো, তবে ভগবানের আশীর্বাদ এবং কৃপা থাকলে অবশ্যই আমি আগের জীবনে আবার ফিরে যেতে পারবো, এটা আমার মনের বিশ্বাস। যাই হোক চলুন বেশি কথা বলবো না আজকে, তবে এই পর্যন্তই। দেখা হবে কালকে নতুন ভিডিওতে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন সকলে।